2, 1, 0. Ignition.
বাঙালির সামনে স্বপ্নের ঝুড়ি সাজিয়ে বঙ্গবন্ধুর নামে ২০১৮ সালের ১১ই মে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা শহর থেকে মহাকাশে উৎক্ষেপণ করা হয় বঙ্গবন্ধু স্যাটেলাইট। ২০২৫ সালের মধ্যে এর খরচ অর্থাৎ প্রায় ৩,০০০ কোটি টাকা উঠে আসারও নিশ্চয়তা দেয় সরকার। অথচ উৎক্ষেপণের ৬ বছর ও চালুর হিসাবে ৫ বছর পর এসে জানা যাচ্ছে প্রতি বছর এই প্রজেক্টে লোকসান হচ্ছে ৬৬ কোটি টাকা। ২০২১-২২ সালের নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী পাওয়া যায় এই তথ্য। তবে আশ্চর্যের বিষয়, এমন লোকসানের ওপর দাঁড়িয়েই ২০২৪-২৫ অর্থবছরের জাতীয় বাজেটের ওপর আলোচনায় সাবেক যোগাযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বঙ্গবন্ধু স্যাটেলাইট ২ উৎক্ষেপণের ঘোষণা দেন।
বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ দিয়ে কিন্তু আমরা থামছি না, আমরা ইনশাল্লাহ মহাকাশে উৎক্ষেপণ করব বঙ্গবন্ধু স্যাটেলাইট ২।
২০২৮ সালের মধ্যে এটি করা হবে বলেও জানিয়ে দেন সংসদে। অথচ পরিতাপের বিষয়, ২০২৮ সাল পর্যন্ত বঙ্গবন্ধু স্যাটেলাইটের জন্য যে ঋণ নেওয়া হয়েছিল সেটি শোধ করে যেতে হবে সরকারকে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের যেহেতু কোনো আয় নেই, তাই জনগণের রাজস্ব থেকে প্রতি বছর এইচএসবিসি ব্যাংকের দেওয়া ১,৪০০ কোটি টাকার ঋণ পরিশোধ করে যাচ্ছে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। ২০২৮ সাল পর্যন্ত ব্যাংকটিকে ৮ কিস্তিতে পরিশোধ করতে হবে আরও ৬৪ মিলিয়ন ডলার। মরার উপর খরার ঘা হয়েছে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন। টাকার মূল্যমান কমে যাওয়ায় এখন প্রতি বছর দুই কিস্তিতে ১৯০ থেকে ২০০ কোটি টাকা পরিশোধ করতে হবে বিটিআরসিকে। ২০২৮ সালের এপ্রিল পর্যন্ত টানতে হবে এই কিস্তি। মজার বিষয় হচ্ছে, বঙ্গবন্ধু স্যাটেলাইটের আয়ুকালই ১৫ বছর, অর্থাৎ ২০৩৩ সালের পর এর কোনো অস্তিত্বই থাকবে না। তাই প্রকল্পের অর্থ পুনরুদ্ধারের কোনো সম্ভাবনাই নেই। গবেষকরা বলছেন, প্রায় ৩,০০০ কোটি টাকার এই প্রকল্পে লোকসান গুনতে হবে কমপক্ষে ১,৫০০ থেকে ২,০০০ কোটি টাকা। এই স্যাটেলাইট সম্বন্ধে খোদ বিটিআরসির এক কর্মকর্তার বক্তব্য দিয়ে শেষ করতে চাই। তিনি একটি পত্রিকার সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন, জানি না, কোনো আর্থিক সামর্থ্য ছাড়াই জনগণের এই বিপুল পরিমাণ টাকা দিতে রাজি হয়েছিলাম। ব্যাপারটা অনেকটা এমন যেন টাকার মূল্য কাঁঠাল পাতার সমান, আর আমরা এমন এক ছাগলকে সেটি খাওয়াচ্ছি যা আমাদের কোনো উপকারেই আসবে না। আজ এ পর্যন্তই। আগামীতে আবারও নতুন কোনো কিছুর গল্প শোনাবো আপনাদের।